মাসুম ভাই, মাসুম ভাই, একটু দাঁড়ান, আপনার সঙ্গে কিছু কথা আছে ভাই, একটু দাঁড়ান।
জি বলেন, কি বলবেন?
ভাই, আপনাকে দেখলাম একটা গরু কিনতে, অনেক ছোট গরু।
জি জি, বেশি না, পঁচাত্তর হাজার।
কত টাকা দিয়ে নিলেন গরুটা? আল্লাহ, এত ছোট গরু এত দাম, আপনি তো ঠকছেন।
ভাই, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য গরু কিনছি, আমি কাউকে দেখানোর জন্য কিনি নি।
বোকা লোক, এত ছোট গরু এত দাম দিয়ে কিনে।
এ মাসুম ভাই, মাসুম ভাই,
হ্যাঁ হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। কই গেছেন?
গেছিলাম একটু বাজারের দিকে, বাসা যাচ্ছি, কিছু বলবা?
না, আপনার বাসায় গেলাম, দেখলাম কোরবানি গরু কিনছেন।
হুম,
তো কত করে নিচে গরু?
বেশি না, পঁচাত্তর হাজার।
ধুর ভাই, কি বলেন, এত ছোট করে পঁচাত্তর হাজার টাকা।
কি করবো ভাই, আমি তো আল্লাহকে দেখার জন্য গরু কিনছি, আমি তো মানুষকে দেখানোর জন্য কিনি নি। আল্লাহ তাআলা আমার টাকাটা যদি কবুল করে, ছোট গরু দিয়েও হবে, সমস্যা নেই। আল্লাহ তাআলা মন দেখে, টাকা দেখে না।
না ভাই, আপনি ঠকছেন, আপনি ওই কথা বললে হবে না তো। পঁচাত্তর হাজার টাকার গরু এটা, আমরাও তো কোরবানি দেওয়ার জন্য গরু আনছি।
আলহামদুলিল্লাহ, আমি ঠকছি সেটা আমার আল্লাহ তাআলা যদি খুশি হয় আমাকে ঠকাই থাকেন তাহলে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, থাকো, আমি আসি।
আর মানুষ রে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাতিজা কি খবর? কি মনে করে?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার গরু দেখতে আসলাম, গরু কত দিয়ে নিছেন?
বেশি না, পঁচাত্তর হাজার।
এত ছোট গরু পঁচাত্তর হাজার টাকা?
কি করবো, ভাগ্যে যেটা আছে সেটাই আমি তো বেশি বিশ্বাস করি। আল্লাহ তাআলা যেটা ভাগ্যে রাখছে সেটাই আমার ভাগ্যে আছে।
তাই বলে এত কম দামি গরু এত বেশি দামে আপনি কিনলেন?
তুমি বসো, আমি তোমাকে বোঝাচ্ছি, বসো এখানে বসো। শোনো, আল্লাহ তাআলা গরু দেখে না, আল্লাহ তাআলা মানুষের মন দেখে, তাকওয়া দেখে, কে কতটুকু বিশ্বাস করে কোরবানিটা দিচ্ছে, বুঝছো? এজন্য আল্লাহ তাআলার উপর আমার বিশ্বাস আছে, যদি আল্লাহ তাআলা কবুল করে আমার ছোট গরুর মাধ্যমে কবুল করবে, আর যদি কবুল না করে, যদি আমি বড় গরু কিনি কবুল করবে না, বুঝছো?
জি
তবে অতএব অতএব ছোট গরু হোক বড় গরু হোক সেটা বিষয় নাই, মনের তাকওয়াটা বুঝছো, এইটাই।
ঠিক আছে, অনেক কিছু জানতে পারলাম। ঠিক আছে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।